হচ্ছে সেগুলো।
ভাই আপনার নগদ অ্যাকাউন্টটা চেক করেন। আপনার ওই নাম্বার ভেরিফাইয়ের জন্য 100 টাকা মাইনাস গেছে আর 1400 টাকা সেন্ড করেছে।
আচ্ছা, অসুবিধা নেই। আপনি আরো ২০০ নিলেও অসুবিধা। আমি যেহেতু কাজ করে টাকা পাইছি।
<chuckles> না ভাই, আপনার আপনার যেটা আপনার 1 টাকাও হবে না।
<chuckles> না, ইনকাম যদি করতে পারি ভাই সেটা আপনাদের ইয়া থেকে অবশ্যই আমাকে একটা সাপোর্ট আপনাদেরকেও দেওয়া উচিত। ঠিক আছে?
ভাই আমি আপনাকে বলি শুনেন, এখন ভালোভাবে এদিকে আপনি ফোকাস দেন, প্রয়োজনে 3-4টা অ্যাকাউন্ট নিয়ে একটু সময় নিয়ে কাজ করেন।
হ্যাঁ। ২ টা অ্যাকাউন্ট তো নেওয়া আছে ভাই। আমি আছে না আসলে একটু মনের ইয়ার কারণে আমি কাজ করিনি, বুঝছেন?
আমি বুঝতে পারছি ভাই যে আমি কাজ করলাম পেমেন্টটাকে আদৌ পাই কিনা, এই জন্য এটা হয়েছে।
<chuckles>
এখন পাইছেন ভাই, এখন মনে
আপনার নগদটা চেক করছেন? এই টাকা পাইছেন?
ও আচ্ছা, আচ্ছা। ১৪০০ র মতো মনে হয় দিছিলেন না ভাই?
জি জি, 1400 টাকা সেন্ড করেছি।
আচ্ছা ভাইজান, এখন হচ্ছে যে ভাই আপনি মানে যে টাকাটা, এটা তো আপনার নিজের টাকা, আপনি কি ভাই মানে অ্যাটলিস্ট খুশি হয়েছেন যে না আপনার টাকাটা আপনি পৌঁছাইছে?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ। Thank you. অবশ্যই, অবশ্যই। আমি অবশ্যই আপনাদের প্রতি খুশি এবং আমি খুব ভালোভাবে কাজ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রুবেল খান ভাইয়া কেমন আছেন?
ভাই ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে কথা। আপনি মনে হয় যে সার্ভে বিষয়টা নিয়ে একটু ডাউটে ছিলেন যে কাজ করলাম, আর্নিং করলাম, একটা পেমেন্টও হাতে পাইলাম না, তাহলে কেমনে ভালোভাবে সময় দিই, তাই না? আপনার পেমেন্ট হাতে আসছে? অ্যাপ্রুভ হয়েছে?
হ্যাঁ, একটা তো দিছি। হ্যাঁ, একটা অ্যাপ্রুভ
আচ্ছা
হ্যাঁ, আপনার পেমেন্ট আমার হাতে, আমি এখন সেন্ড করবো আপনার, এই জন্য আপনার
পাইছি।
আচ্ছা, আপনি যে আপনি এখন হচ্ছে রুবেল ভাই, আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখব।
কম।
আপনার হচ্ছে ওই যে মেইলটাতে পেমেন্ট পাঠায় ভার্চুয়ালি, যে বলা হয়েছে যে ভার্চুয়ালি আপনার মেইলে তারা পাঠায় দিবে, সেটা কিভাবে পাঠাইছে সেটা আমরা দেখব। তারপর আপনি যে ডলারটা মানে লিঙ্কটা দিয়ে অলরেডি সেল করে দিয়েছেন, আপনার পেমেন্টটাও হচ্ছে নাজমুল ভাইয়ের হাতে এখন। নাজমুল ভাই আপনাকে বিকাশে সেন্ড করে দিবে, আপনার পেমেন্ট ডান। তারপরে ভাই একদম ভাই ভালোভাবে বসে পড়েন। আপনার যে প্রবলেমটা ছিল ভাই শুনেন, আপনি এখানে ৫,০০০ টাকা খরচ করেন সেটা না, আপনি সেই পারিশ্রমিকটা আপনি $১ হোক আপনার হাত পর্যন্ত আসছে কিনা, রিয়ালিটি না থাকলে তো আসতো না, তাই না?
আচ্ছা ভাই। আমি তাহলে এটা হ্যাঁ ভাই। হুম। না, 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 এটা তো অবশ্যই।
হ্যাঁ, এইটা হচ্ছে মেন কথা। এখন আমি আপনাকে যে প্রেসক্রিপশন করে দিব, ওই প্রেসক্রিপশন অনুযায়ী আগান, আপনার টার্গেট মাসে $৫০০। যদি আপনি টার্গেট ফিল আপ করতে পারেন, আমি আপনাকে সামনে একটা কোর্স নিয়ে যখন আসবো তখন আপনাকে ইনক্লুড করব। আগে স্ক্রিন শেয়ার করেন। হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই, আপনার অ্যাকাউন্ট আগে যান।
ওকে, আমি তাহলে ঢুকতেছি এখন।
এ রুবেল ভাই, আপনার দেশের বাড়ি জানি কোথায়, গ্রাম, ডিস্ট্রিক্ট?
গাইবান্ধা, গাইবান্ধা বড় ভাই।
ওরে ভাই আপনার
না, আমি তো কাজ করিনি ভাই, একটু ব্যস্ত থাকার কারণে ভাবলাম।
ও আচ্ছা, মানে এই প্রোফাইলে আপনার $২৭ ছিল। আপনি কি করেন, রিডেম মাই পয়েন্টে যান, রিডেম my point, নিচে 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 নিচে, আরো নিচে।
হ্যাঁ। এটা মাই পয়েন্ট। হ্যাঁ। ও ওই যে এটাতে, হ্যাঁ।
এখানে পাসওয়ার্ডটা দেন।
আচ্ছা দিচ্ছি।
আপনি যে উইড্রোটা দিছিলেন আপনার হাতে পাওয়ার দিন আজকে।
হুম।
অনেকদিন
না, ওনার অ্যাপ্রুভ হয়েছে অনেক আগে, উনি তো মাঝে মাঝে চেক করছে, অনেকদিন পরে চেক করে।
আসলে একটু
রিডেমশন ডিটেলসে যান, আপনার শুধু এটা দেখবো যে অ্যাপ্রুভ আসছে কিনা। হ্যাঁ, অ্যাপ্রুভ। আপনি মার্চে ইয়ে করেছিলেন, অ্যাপ্রুভ হয়েছে। আপনার এই মেইলটা ওপেন করেন।
অ্যাপ্রুভ হয়েছে অনেক আগে, উনি তো মনে চেক করে নাই মাঝে মাঝে, এই কারণে অনেক লেটে টের পাইছে।
হ্যাঁ, মেইলটা
আপনি করেন, মেইলটা লগ ইন করেন, তাইলে বুঝবেন কবে আসছে।
মেইলটা লগ ইন করেন। ইয়েসে ক্লিক, হ্যাঁ,
এখন কি করব? ইয়েস করব?
ইয়েস ইয়েস করে দেন।
ইয়েসে ক্লিক করেন।
Don't show this again এ কি কোন কিছু করতে হবে না এমনিতেই করব?
না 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 না, আপনি ইয়েসে যান।
ওনার কিছু করা লাগবে না, শুধু ইয়েস দিলে।
এখন রুবেল ভাই, আপনার নিজের পরিশ্রমটা, আপনি বাংলাদেশে বসে পরিশ্রম করলেন ইউনাইটেড স্টেটে, সে টাকাটা আপনার কাছে পৌঁছাইলো, আপনার ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাই।
ওই দেখেন ট্যাঙ্গো কার্ড স্যাটারডে 7:57-তে আপনার আসছে, ওই যে ক্লিক করেন ওখানে, ক্লিক,
হুম।
নিচেরটা নিচেরটা নিচেরটা, ওটা হলো
এটা কি ওখান থেকে?
নিচেরটা,
রিডেম, নিচেরটা নিচেরটা।
এইটা?
নিচেরটা, হ্যাঁ নিচেরটা,
হুম।
এটা না? এইটা
না,
নিচেরটা, নিচেরটা,
না?
ওটা হলো আপনার সেল হওয়ার পরেরটা, সেল হওয়ার পরের ওটা আসছে মেইল, কিন্তু আগেরটা দেখেন।
ও।
এটা কেটে দেন, এটা কেটে দেন,
এই যে এইটা, এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচেরটা ক্লিক করেন।
হ্যাঁ, নিচে।
এই দেখেন আপনার হচ্ছে, আমরা যে বলি যে আপনার ভার্চুয়াল মাস্টার কার্ডে পাঠাবে, $15 পাঠাইছে, ওই যে লিঙ্কটা, ওইটাই আপনার, ওইটাই টাকা, ওইটাই আপনি সেল করে দিচ্ছেন।
হ্যাঁ। হুম। ও।
আর ওইটা সেল করার কারণে আপনার যে ডলারটা, কারণ আপনার এই অ্যাকাউন্টটা লক হয়েছিল, ওইটা আলাদা ডলার দিয়ে ওই ইউনাইটেড স্টেটের নাম্বার কিনে হ্যাঁ।
ও। না, না, এটা আমি জানি। এটা আপনারা অবশ্যই।
আর নাজমুল ভাই ওনাকে এখন বিকাশে টাকাটা পাঠায় দেন, এই $15 টাকা পাঠায় দেন।
নগদে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই, নগদ আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, এই আমি আপনাকে একটা নাম্বার দিছি ওইটাতে।
আচ্ছা, আপনার নাম্বারটা যেহেতু নাজমুল ভাইকে দিয়েছেন, নাজমুল ভাই পাঠান, আর ভাই এখন আপনি পাঠান, আর ভাই হচ্ছে রিসিভ করুন।
হ্যাঁ। আচ্ছা ভাই, এটাতে কি ওই যে বাউল দিয়া কিছু মারে এরা, এই যে আমি কিছু ভিডিওতে দেখছি।
না ভাইয়া, না ভাই, এখানে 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 কোনো ফেক কাজ করা যাবে না, এখানে রিয়েল কাজ করতে হবে। বাউল ফাউল করা যাবে না।
আমি অবশ্য রিয়েলি করছি। আমি যে কয় ডলার এখানে করছি কাজ।
বাউল ফাউল করলে আপনি পেমেন্ট পাবেন না ভাই, বাউল ফাউল করলে পেমেন্ট পাবেন না, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে।
ও না, আমি যা কাজ করছি একদম রিয়াল কাজ করছি। আপনি তো
আমি আপনাকে একটা কথা বলি ভাই, একটা কোম্পানি আপনাকে টাকা দিচ্ছে, যে কোম্পানি আপনাকে টাকা দিচ্ছে সেই কোম্পানি ভাই এমন সফটওয়্যার ইউজ করতেছে যে আপনি বাউল করেন না কি করেন সে ওটা জানে।
হুম। হুম। <chuckles> বুঝতে পারি।
যার মেন্টালিটি কখনো থাকবে যে ফ্যাক, তার লাইফ তার পেছনে ফ্যাক, মানে ফ্যাকই হবে।
হ্যাঁ, না সেটাই।
হচ্ছে সেগুলো।
ভাই আপনার এই নগদ অ্যাকাউন্টটা চেক করেন, আপনার ওই নাম্বার ভেরিফাইয়ের জন্য 100 টাকা মাইনাস গেছে আর 1400 টাকা সেন্ড করেছে।
আচ্ছা, অসুবিধা নেই। আপনি আরো ২০০ নিলেও অসুবিধা। আমি যেহেতু কাজ করে টাকা পাইছি।
<chuckles> না ভাই, আপনার আপনার যেটা, আপনার 1 টাকাও হবে না।
<chuckles> না, ইনকাম যদি করতে পারি ভাই, সেটা আপনাদের ইয়া থেকে অবশ্যই আমাকে একটা সাপোর্ট আপনাদেরকেও দেওয়া উচিত। ঠিক আছে?
ভাই আমি আপনাকে বলি শুনেন, এখন ভালোভাবে এদিকে আপনি ফোকাস দেন, প্রয়োজনে 3-4টা অ্যাকাউন্ট নিয়ে একটু সময় নিয়ে কাজ করেন।
হ্যাঁ। ২ টা অ্যাকাউন্ট তো নেওয়া আছে ভাই। আমি আছে না আসলে একটু মনের ইয়ার কারণে আমি কাজ করিনি, বুঝছেন?
আমি বুঝতে পারছি ভাই যে আমি কাজ করলাম পেমেন্টটাকে আদৌ পাই কি না, এই জন্য এটা হয়েছে।
<chuckles>
এখন পাইছেন ভাই, এখন মনে
আপনার নগদটা চেক করছেন, এই টাকা পাইছেন?
ও আচ্ছা, আচ্ছা।
১৪০০ র মতো মনে হয় দিছিলেন না ভাই?
জি, জি, ৳১৪০০ সেন্ড করেছি।
আচ্ছা ভাইজান, এখন এখন হচ্ছে যে ভাই আপনি মানে যে টাকাটা, এটা তো আপনার নিজের টাকা, আপনি কি ভাই মানে অ্যাটলিস্ট খুশি হয়েছেন যে না আপনার টাকাটা আপনি পৌঁছাইছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ। Thank you. অবশ্যই, অবশ্যই। আমি অবশ্যই আপনাদের প্রতি খুশি এবং আমি খুব ভালোভাবে কাজ করব।
খুব ভালোভাবে করেন। এখন ভাই 50,000 1 লাখ বুঝি না ভাই, আপনার টাকা আপনার কাছে ঘরে যাবে। আপনি এতদিন কাজ করেন নাই যে আমি পেমেন্ট মিল করলাম, ওইটা কি পাবো কি না, একটু সময় লাগতেছে, কি করব, এত কাজ করে ওইটা আগে আসুক তারপরে দেখুন।
হ্যাঁ। <chuckles>
এখন পাইছেন না, চোখ বন্ধ করে কাজ করেন ভাই।
না, না, অবশ্যই ভাই।
এখন ভাই চিন্তা করেন যে ভাই আপনি মাসে সার্ভে করে 30 থেকে 50 টার্গেট ফিল আপ করেন, হবে ইনশাল্লাহ।
অবশ্যই। অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।